Hello guys, back to my YouTube channel. তো আজকে কিছু ফকির নিয়ে আইসা পড়ছে, তো কি করব, মাথায় মানে কি কোনো কিছু কাজ করতেছিল না। তো চিন্তা করলাম কিছু মাছের মাথা আছে, তো মুসুরি ডালটা পাকাই দেই। তো মুরগি ছিল, মুরগি পাকাই। তো এই কারণে কিছু ফকিনির জন্য মুরগি পাকাচ্ছি, বাংলা খাবার। তো আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো মুড়িঘণ্ট তো শুনছেন সবসময় মুগ ডাল দেখাইতে, তো আমরা আজকে মুড়িঘণ্ট তৈরি করতেছি মুসুরি ডাল দিয়ে। তো মুসুরি ডাল দেখাইতে আসলে খারাপ লাগে না, আমিও মাঝে মাঝে খাই তৈরি করে, তো খুবই ভালো লাগে আসলেই। তো আপনারা দেখে নেন আমরা কীভাবে পাক করতেছি মুসুরি ডাল দিয়ে মুড়িঘণ্ট মাছের মাথা দিয়ে। তো মুরগির কারিও পাকাইতেছি কাঁচামরিচ দিয়ে, শুধু কাঁচামরিচের জাল দিয়ে। তো খুবই সুস্বাদু হয় এটা মুরগিটা। তো ওরা হঠাৎ করে আসার কারণে তো আমার সব কিছু মানে কি উল্টাপাল্টা হয়ে গেছে। আমি তো রেডি ছিলাম না যে এই কয়জন লোক আইসা পড়বে হঠাৎ করে এত রাত্রে। তো এখন কি খাওয়াবো তাদের চিন্তা ভাবনা পড়ে গেছি। তো যাই হোক ম্যানেজ করে মানে কি দেখলাম যে না, এগুলো দিয়ে খাওয়াই দেই, এত রাইতে তো আর দোকান টোকান খোলা পাওয়া যায় না, তো যা আছে তাই খাওয়াই দেই। তো শেষ পর্যায়ে মুরগি পাকাইলাম, মাছের মুড়িঘণ্ট পাকাইলাম, সাথে একটা সবজি পাকাইলাম। আসলে সবজিটা দেখাই নাই আপনাদের। সবজিটা হয়েছে আপনার গিয়ে হয়েছে গিয়া শশা দিয়ে ডাল দিয়ে পাক করছি, তো ওইটাও মজা হয়েছে। তো ওইটা দেখানো হয় নাই, তো আগে পাকায় ফেলাইছি। তো মজা করে আর কি এই ভিডিওটা করলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ জানাই এবং সবাইকে ভালোবাসা জানাই। শুভরাত্রি। এবং অনেক রাত্রে আমরা উঠছি, উঠে মানে কি এগুলো পাক করছি। তো সর্বশেষ আমাদের সব খাবার রেডি হয়ে গেছে অলরেডি। তো কিছুক্ষণের ভিতরে আমরা খাবো আর কি এগুলো। তো আমি খাবো না, তো মেহমানদেরকে খাওয়াবো আর কি। দেখতে পাচ্ছেন সব রেডি হয়ে গেছে। তো আমাদের মুরগির কারিও হয়ে গেছে। মুরগির কারিটা এখনই নামায় ফেলবো, একদম কমপ্লিট হয়ে গেছে। তো বেশি পানিটা শুকাইবো না, কারণ মানুষ অনেকজন, তো পানি শুকাই ফেলাইলে তখন আর খাওয়া যাবে না। এই দেখতে পাচ্ছেন হয়ে গেছে।